কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে শুরু করেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা, অরংখোলা গুরুহাটের সাথে শফিকুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে প্রতিনিয়ত আপনি ষাঁড় গরু পাবেন, বকনা পাবেন, জার্সি পাবেন, গরুর জগতে যেটা লাগে সেটা পাবেন। আরও কোন মানে আমরা দুই দাঁতের গরু কিনে তুলবো, দর্শক ভাইদের তাও ভালো লাগলে 100 কেজি 3 মণ, যেটা মনে কাছে ভালো লাগবে সেটা নিতে পারবে। গরুর জগতে যেটা চাবে সেটা নিতে পারবে। গাবিও আছে। আর খুব জাত মানের কিছুটা আমি বকন তুলেছি 9 পিস। আপনি দর্শক ভাইরা ল্যান গরু খুব জাত মানের গরু। এই গরু কিনে গেলে আশা করা যায় ভালো একটা পার্থবর্তী আপনার খামার তৈরি হবে, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই গরু কিনে গেলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ। এই গরু কিনে কনসেপ্ট করবে, এখানে আপনার ইনটক মাল এখনো বীজ দেওয়া পড়েনি, যে আপনার দুয়ারে বীজ দিয়ে কষ্ট করা লাগবে, কষ্ট করা লাগবে না। এই গরু কিনে ল্যান লাভবান হবেন দর্শক ভাইরা।
সবগুলোই সেফ জোনের বকনা।
হ্যাঁ, সবগুলি সেফ জোনের বাচ্চা। এখানে ইনটেক এ আপনি 1-2 মাসের ভিতরে হিটে চলে আসবি। আপনি বাটলি দেওয়া পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার দিলে ইনশাল্লাহ আশা করা যায় চলে আসবে হিটে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখেন দর্শক,
কাকা আমরা সিরিয়ালের ১ নাম্বার মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল একটি বাচ্চা,
এটা একটা ডানো গরু, একটা হাই কোয়ালিটি যদি বলা যায়, যাকে ডানো দুধ রাজ বলি। এটা অনেক দুধের একটা গরু, পার্সেন্টেজ গরু। আসলে এই গরু কিন্তু খুব কষ্ট করে সংগ্রহ করা লাগছে। এই গরু কিন্তু পাবো পাওয়া যায়। দেখেন মাথা চিকন, মাজাটা ভারী, পা হাত পা কিনে মোটা, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট। আসলে এই গরু কিনে আমরা প্রকৃত পাচ্ছিই না, খুব কষ্ট করে আল্লাহর রহমতে সংগ্রহ করছি এই জাতমান কিনে। অনেকটা একটা জাতের গরু, বয়স 12 মাস, বয়স 12 মাস, যে কোনো টাইম আপনার হিট চলে আসবে।
১২ মাস বয়স।
হ্যাঁ দেখেন পালানের উলান পালান কিন্তু কত সুন্দর একটা গরু।
অনেক লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5 লাখ টাকার একটা গাভীর বাচ্চা এখানে।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে আল্লাহর রহমতে। এনজয় করলে যা ফার্ম তৈরি করলে ফার্মে লস হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। দেখেন দর্শকের,
12 মাস বয়স, দর্শক দেখতে পাচ্ছেন রেডি টাইপের সেফ জোনের বকনা।
হ্যাঁ দেখিলিক দর্শক, হ্যাঁ সেফজনের বাচ্চা।
এই বকনাগুলো থেকে কেমন দুধ আশা করা যায় ফার্স্ট ল্যাকটেশন?
তাও আপনি প্রথমে আশা করা যায় যে 30টা আসবে।
30 লিটার প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মার 36-35টা 30টা আসবে। দ্বিতীয় বেঞ্চ আপনার আসে যাবে এই 35টার মতন, তার দ্বিতীয় মানে 35-36টা থেকে যাবে গরু।
আচ্ছা,
আসলে গরুতেই বলবে যে গরুর দুধ কোনটা হবে কি না হবে ইনশাল্লাহ।
দাম কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছি আমি 1,18,000 টাকা
1,18,000।
চাচ্ছি। কিছু দরদাম দর্শক ভাইরা আমার সাথে দরদাম করেই নেবে। কেউ দর্শক ভাইরা মানের পর টাকা দেবেন, মান যাতে ভালো হয় টাকা দেবেন, মান না ভালো হয় টাকা দেবেন না। আপনারা গরু চিনেন, দেখেন অনেক প্রতিবেদন কিন্তু আপনারা দেখছেন, সবাই এমন গরু কিনতে ভয় পায়। গরু জগতের রাজা আছে, গরুটা লিজান দর্শক ভাইরা, জাতমান ভালো আছে, দেখি সারি লিজা আপনারা পালেন। একটা 30 লিটারে আশা করা যায় গাভীর বাচ্চা তৈরি গাভী তৈরি হবে, একটা গাভীরই বাচ্চা 30-35 লিটারের দুধের।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আর দেখান,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটার বয়স হচ্ছে 12 মাস, এটাও 12 মাস।
এটাও 12 মাস বয়সের একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ, এটা হলস্টার ফ্রিজিয়ান অরিজিনাল যাকে বলে 90%-এর একটা গরু, অনেক দুধের গরু, অনেক। এটা একটা বিগ বডির হচ্ছে গরু। দর্শক ভাইরা দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
চাম চোষাটা মাজাটা সবকিছুটাই দেখেন দর্শকের, তলা বানগিনি দেখা দেন, তলা গিনি কি দর্শকরা দেখুক, দেখলে বুঝতে পারবে আসলে গরু।
তলাবারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এক কথা।
হ্যাঁ, গরু যাকে বলা যায় অরিজিনাল ডালের কোয়ালিটির, এসব 30-35 লিটার দুধের গরুর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা দুই সাইডে একই রকম কালার।
দর্শক দেখান অবশ্যই।
এই গাভীটার মায়ের দুধের রেকর্ড জানা আছে?
হ্যাঁ, এটা 32 লিটার মধ্যে মাপ দেখেছি, এখন এর আশা করা যায় বেশি হবে, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক নাদুস নদুস।
হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই।
দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটা 1,15,000 নিব।
1,15,000 টাকা।
হ্যাঁ, চাচ্ছি কিছু দরদাম করে বেচবো।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ পারবে, দর্শক ভাইরা পারবে।
মাশাআল্লাহ, আমরা এই পাশে সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটার বয়স 12-13 পড়ছে। এটা হলস্টার ফ্রিজিয়ান একটা গরু, হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু, দুধের গরু।
আচ্ছা আচ্ছা, 13 মাস বয়স।
দেখেন দর্শক, হ্যাঁ 13 মাস বয়স।
এই গরুগুলো মূলত কত মাসে কনসেপ্ট করে?
এটা তাও আপনার 15 মাস লাগবে, 13 থেকে 14 মাসের 15 মাসের ভিতরে এটা এই হিটের উপযুক্ত হয়ে গেছে এখন।
আচ্ছা
কিন্তু এটা এখনো ধরেন হাইব্রিড জাতের গরু তো, এটা এখনো দাঁতবে না, মানে গাব হবে তাও দাঁতবে না কিন্তু।
এই দেখেন দেখেন তোলা বানিয়ে
মাশাআল্লাহ, তলাবারটাও সুন্দর আছে, দেখতে পারলেন।
গরু হাই কোয়ালিটির গরু, এন্দারা গরু 2 4 5 খাবার মিলে মনে হয় যে পাওয়াই মুশকিল। দর্শক ভাইরা খুব কষ্ট করে সংগ্রহ করছি। হাই
13 মাস বয়স, এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ, আশা করা যায় যে কোনো টাইমে আসবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দামে কেমন রাখছেন?
এটা 1,22,000 চাচ্ছি, দর্শক ভাইদের কাছে কিছু দরদাম করে বেচবো।
1,22,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে দর্শক ভাইরা।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
দেখেন
সিরিয়াল নাম্বার 4, কাকা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই সুন্দর।
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান, একটা ফ্ল্যাগবির বৈশিষ্ট্য আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
দর্শক দেখেন, কিন্তু একটা হাই পার্সেন্টের গরু। দর্শক ভাইরা দেখেন, হ্যাঁ লাগছে, এখন দুধও হবে অনেক, 30 লিটার পারে দুধে আসবে।
মাথাটা ফ্ল্যাগবের মতো মাথা আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু দেখেন খুব পার্সেন্টের গরু, হাই পার্সেন্টের গরু।
জাত মূলত হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ হলস্টার ফ্রিজিয়ান, বয়স আপনার 13 মাস করে, এটাও 13 মাস, ওটাও 13 মাস করে।
13 মাস বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেডি টাইপের বকনা,
চামচা রসুন এসছে। হ্যাঁ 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 রেডি রেডি রেডি।
খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
দেখেন তোলা টলা,
তলাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছেন, এবং অনেক হেলথফুল।
দেখেন গরু যত খুব রাজা।
এই পিস থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গ্রোথফুল একটি বাচ্চা,
দর্শক দেখেন, হ্যাঁ 13 মাস বয়স।
13 মাস বয়স। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,18,000 টাকা হলে বিক্রি করে দেবো।
1,18,000।
হ্যাঁ হলে এটা বিক্রি করে দেবো দর্শক ভাইদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখ।
দেখেন
সিরিয়ালের 5 নাম্বার আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা,
এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা হাই পার্সেন্টের গরু, এটার বয়স 13.5 মাস। চামড়াটা খুবই পাতলা।
13.5 মাস, এটাও রেডি টাইপের বকনা।
হ্যাঁ এটা রেডি। হ্যাঁ রেডি। মাজার ভাতটা দেখেন, তলা মানগিন দেখেন দর্শকের, গরু জগতের রাজা।
আচ্ছা আচ্ছা, ওলান পালান সুন্দর আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
আশা করা যায় ইনশাল্লাহ।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এটা 1,16,000 হলে বেচ দিব।
1,16,000।
হ্যাঁ চাচ্ছি কিছু দরদাম করতে পারবে দর্শক ভাইরা।
কাকা এই পাশে আমরা 6 এবং 60 দুইটা বাচ্চার একটি জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ দুটা ছয়ের সাথে এটা ছোট দুটি গরু বাচ্চা, একই ফার্ম থেকে কিনা। দুটি বাচ্চা মনে করলাম যে একই গোয়ালের গরু, কোনো দর্শক ভাই যদি পছন্দ লাগে, মনের কাছে যদি ভালো লাগে, দুটা বাচ্চা নিয়ে যায় তৈরি করতে পারবে। এগুলো আপনার 25-28 লিটারের রিকোটের বাচ্চা, জাতমান অনেকটা ভালো কিন্তু দুটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে এগুলো?
এটার বয়স হচ্ছে আপনার 8 মাস, ওটা 8.5 মাস, দুটার বয়স চাই চলছে। কোনো দর্শকের যদি মনের কাছে ভালো লাগে নিতে পারে।
8 মাস 8.5 মাস করে।
হ্যাঁ তলাটা দেখালেন 1 নম্বরটা এই যে, হ্যাঁ আর
আচ্ছা আচ্ছা, তলাবারটা দেখতে পারলেন, এবং এটারও দেখাই।
এটারও দেখা দেন।
দেখলেন, হ্যাঁ দেখে নিতে পারেন গরু, দেখে নিতে পারলেন দুটা গরু দেখলে মনের কাছে যদি ভালো লাগে আমার ঠেন নিতে পারে।
চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন। এই জোড়ার দাম কেমন রাখছেন?
এই দুটার দাম ধরেন যদি ছোট গরু তো দাম বেশি চাওয়া যায় না, কোনো দর্শকের যদি মনের কাছে ভালো লাগে এই দুটা গরুর দাম পড়বে আপনার 25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ, চাচ্ছি কিন্তু দরদাম করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা দরদাম করে কিছু ওনার করে নিতে পারবে দুটো বাচ্চা।
সিরিয়ালের 8 নাম্বার আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি কাকা,
এটা একটা জার্সি, এটা বাইরের একটা পাঞ্জাবের জার্সি। এটার বয়স 11 মাস বয়স চলছে।
11 মাস বয়স চলছে,
হ্যাঁ, কোনো দর্শকের যদি মনের কাছে ভালো লাগে আমার টাইম নেই।
ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান জার্সি পাঞ্জাব।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বর্ডার ক্রস জার্সি খোঁজ করে থাকেন।
দেখেন তলা বানগুলো দেখান। হ্যাঁ হ্যাঁ, এই বর্ডার খরচ যারে পছন্দ হয় বা বর্ডারের লাইন আমার ট্রেন এটা নিতে পারেন।
হুম হুম,
আমি বর্ডার থেকে খুব কষ্ট করে সংগ্রহ করে নিয়ে আসি। কোনো দর্শকের কাছে যদি মনের কাছে ভালো লাগে যে নিব, তাহলে আমার ট্রেন নিতে পারেন দর্শক ভাইরা।
11 মাস বয়স।
হ্যাঁ, 11 মাস।
জার্সি বকনাগুলো কত মাসে কনসেপ্ট করে?
এটাও আপনার ওই 14-15 মাসে আসে, এটা পর লোম উঠতেছেই আসবে।
আচ্ছা আচ্ছা,
এটাও 3 থেকে 3.5 মাসের ভিতরে হিটে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, দামটা রাখছেন কত?
এটা দাম পড়বে আপনার 85,000 টাকা।
85,000।
চাচ্ছি, কিছু দরদাম করতে পারবো দর্শক ভাইয়ের কাছে।
দরদাম করে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 9 এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 12 মাস। একটা হাই গুদের, একটা হাই কোয়ালিটির গুণের বাচ্চা। কোনো দর্শক যদি নেয় এমন গরু, আশা করা যায় 30 লিটারের মাঠ রেকর্ড আছে, এই গরুগুলো 30 লিটার পাবে। একটা হাট একটা 90% একটা গরু। দেখেন তলা মান কিন্তু খুব হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো ভবিষ্যতে দুধ খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ খুব ভালো হবে। এই দেখেন, হ্যাঁ দেখেন,
তলাবারটাও দেখতে পারলেন, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। 12 মাস বয়স।
হ্যাঁ 12 মাস।
দামটা রাখছেন কত?
আসলে কোনো দর্শক যদি এই গরুটা নেয়, 95 দাম চাচ্ছি, কিছু দরদাম করে বেচবো,
আচ্ছা, 95,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম। হ্যাঁ, দরদাম করে দর্শক ভাইরা আমারটা নিতে পারবে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার তো অনেকই আছে। দর্শক ভাইরা দেখবেন, যাচাই বাছাই করবেন, করি সারি মনের কাছে যদি ভালো লাগে তাহলে আপনি লোক পাঠায় আমাদের গরু করা নিয়ে যান। আর আপনার সাথে কথা কাজে বা অন্য কাজে যদি মিল আমার মহব্বত হয়, তাহলে আছে যে আমার গাড়িওয়ালার কাছে আমি টাকা দিয়ে দেন, আমি গরু দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু সেটা আপনার কথা কাজে আপনার সাথে আমার মিল হতে হবে।
সবার ক্ষেত্রে না সেটা।
হ্যাঁ, সবার ক্ষেত্রেই না, আমরাও মানুষ চিনি, কে টাকা দিবে বা কে দিবে না। আমারও আজকের ব্যবসায়িক না, আমরা অনেক পুরাতন ব্যবসায়িক।
এই জন্যে আপনি যে একটা নতুন লোকের কাছে আসবেন, সেও কিন্তু আমাদের ফার্মে নিয়ে এসে গরু বিক্রি করবে। তো অথচ আপনি আমাদের কাছে আসেন, আসি সেফ জোনে বাচ্চা কিনে আপনি নিয়ে যান, খামার পর্যন্ত আপনি লাভবান হবেন। আরও সবসময় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি ভালো মন্দ, তাহলে একটা গরুর আমরা বিবেচনা আপনাকে দিয়ে দিতে পারবো। এটা ডাক্তার তাহলে আমাদের পরামর্শটা আপনাদের কাজে লাগবে, এটুকুই বলতে চাচ্ছি দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব।
আমার ফোন নাম্বারটা 01728869403, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই ইমো নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার দর্শক ভাইদের।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।